সত্তর লাখ আশি লাখ লোক যদি একটা জুলুসে থাকে, আমার বিশ্বাস সুন্নিদেরকে জায়গা দেওয়ার মতো বাংলাদেশের মধ্যে কোনো ময়দান তৈরি হয় নাই। কথা কোন ঠিক? আমি আজকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যারা ঘুমানো বাঘকে দেখেছেন, বাঘের আপনারা থাবা দেখেন নাই। আপনারা বাঘের লেজ দিয়ে কান চুলকানোর দুঃসাহস করবেন না। ঘুমন্ত বাঘকে ঘুমাইতে দেন, যদি জাগ্রত করেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আমরা সুন্নিরা সুন্নিরা শান্তশিষ্ট, সুন্নিরা হামলা করে না, সুন্নিরা অস্ত্র নিয়ে চলে না। সুন্নিদের একটা অস্ত্র আছে, সেটা হলো ঈমান। সুন্নিরা জীবন দেয়, প্রেম ছাড়ে না। সুন্নিরা জীবন দেয়, নবী ছাড়ে না। সুন্নিরা জীবন দেয়, অলি আল্লাহর কদম ছাড়ে না। কথা বলেন ঠিক?